ওষুধ ড্রাগ যেভাবে মনে রাখতে হয়, ওষুধ ড্রাগ যেভাবে মনে রাখতে হয়। মানুষ মানবদেহ ট্রিলিয়ন ট্রিলিয়ন ছোট বড় ঝাঞ্ঝরের মতো ছিদ্র দিয়ে ভরা। জীবাণু হলো এত ক্ষুদ্র প্রাণী, সুপার অণুবীক্ষণ যন্ত্র ছাড়া মানবদেহে অবস্থানরত জীবাণুগুলো দেখা যায় না। জীবাণু প্রাণীগুলোর সবচেয়ে আনন্দ সুখের বাসস্থান হলো জীবদেহ। জীবাণু প্রাণীগুলো লোমকূপ দিয়ে দৌড়িয়ে মানবদেহে চলে যেতে পারে। জীবাণু ক্ষুদ্র প্রাণী, মানবদেহে জীবাণুগুলো প্রাণী হিসেবে বংশবিস্তার করে। এককোষী জীবগুলো জীবাণুগুলো অন্য জীবাণুকে বিবাহ করতে পারে না। এককোষী জীবাণুগুলো মা হওয়ার উপযুক্ত সময় হলে নিজ দেহ বিভাজনের মাধ্যমে অসংখ্য নিজ সন্তান জন্ম দিয়ে সারা দেহে ছড়িয়ে দিতে পারে। মানুষ যত সতর্কই হোক না কেন, দেহের ঝাঞ্ঝরের মতো ছিদ্র দিয়ে মহাখুশিতে জীবাণু প্রাণীগুলো মানবদেহে ঢুকবেই। ক্ষতিকর জীবাণুগুলো ঢোকার পর দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি ক্ষমতা জীবাণুগুলোর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করে। জীবাণুগুলোর সাথে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক সময় যুদ্ধে জয়ী হয় না। জীবাণুগুলো দেহে স্থায়ীভাবে বাসা বাঁধে। জীবাণুর বাসা বাঁধাই হলো রোগ। দেহে রোগের অনুভব হলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ ড্রাগ খেতে হয়। ওষুধের নাম মনে রাখার বিশেষ নিয়ম আছে। বেশিরভাগ মানুষ তার নিজের জন্য কার্যকর ওষুধের নাম, ডোজ প্রভৃতি মনে রাখতে পারে না। ওষুধের নাম এইভাবে মনে রাখতে হয়: tablet oblique capsule oblique ointment oblique gel oblique syrup oblique drop. এরপরে ওষুধের chemical name dot dot M G, এরপরে ওষুধের company name dot dot M G, এরপর two oblique three times daily after oblique before meal of half an hour dot dot total days. অর্থাৎ tablet oblique capsule oblique ointment oblique gel oblique syrup oblique drop, এরপরে ওষুধের কেমিক্যাল নেম এমজি, এরপরে ওষুধের কোম্পানি নেম এমজি, এরপরে খাওয়ার দুই ঘন্টা আগে বা পরে দিনে দুই অথবা তিনবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। মানুষের অনেক রোগ বারবার হয়। মানুষের নিজের জন্য কার্যকর ওষুধ অবলিক ড্রাগগুলো গুলোর কেমিক্যাল নেম এমজি, কোম্পানির নেম এমজি, ডোজ মনে রাখা খুব দরকার।
ওষুধ অবলিক ড্রাগের বিস্তারিতভাবে মনে রাখার জন্য মহাবিশ্ব সুপার যোগ, ড্রাগ অবলিক ওষুধ মনে রাখার যোগ, ড্রাগ মেমোরাইজিং যোগা সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমাদের দৈনিক যোগচর্চা করা দরকার এবং কার্যকর ওষুধ অবলিক ড্রাগগুলোর নাম বিস্তারিতভাবে মনে রাখা দরকার। সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, দীর্ঘজীবন, প্রজ্ঞা প্রভৃতি প্রভৃতি লাভ করা দরকার। প্রতিটা জিনিস মনে রাখার জন্য একটা দৈনিক চর্চা প্রণালী থাকা দরকার, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিং থাকা দরকার, শিক্ষকের কমান্ড মানা দরকার, একক অবলিক দলগত যোগ করা দরকার, আনন্দচিত্ত যোগ করা দরকার, দিনের যে কোনো সময় যোগ করা দরকার, ইচ্ছামতো সময়সীমায় যোগ করা দরকার, নীরব অবলিক উচ্চস্বর যোগ করা দরকার, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করা দরকার, সঙ্গীত অবলিক নৃত্য সঙ্গীত শোনা দরকার, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করা দরকার, আরা আরামদায়ক আসনে যোগ করা দরকার। তোমাদের দেহে যে সমস্ত ড্রাগগুলো কার্যকর সে ওষুধগুলো নীরবে এবং উচ্চস্বরে বলা দরকার। যেমন এক, tablet paracetamol five hundred mg, Napa Beximco pharmaceuticals পাঁচশো mg, three times daily after meal, দিনে তিনবার খাবারের আধা ঘন্টা পর ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। Capsule cefixime four hundred mg Cef three, two times daily after meal, খাবারের পর দিনে দুইবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী। Tablet gliclazide eighty mg, Diameril eighty mg, Drug International, two times daily after meal, দিনে দুইবার খাবারের পর ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। Capsule omeprazole twenty two times daily before meal, দিনে দুইবার খাবারের আধা ঘন্টা আগে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। Tablet aceclofenac B P two hundred mg, Marvel S R Aristopharma two hundred mg, two times daily after meal, দিনে দুইবার খাবারের পর ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। Tablet Vitamin B complex and zin zinc, Becozinc square tablet, vitamin B complex বিশ M G tablet, calcium lactate B P three hundred M G ডাক্তারের পরামর্শ অনুযায়ী। Gel diclofenac sodium ten M G দিনে দুইবার আক্রান্ত স্থানে লাগানো দরকার, Clofenac gel square. Flu tab capsule flucloxacillin five hundred M G, Phylofen D S square five hundred M G ডাক্তারের পরামর্শ অনুযায়ী। জিমেক্স পাঁচশো M G square, azithromycin five hundred M G two times daily after meal, দুই বেলা খাবারের পর ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। Tablet Naprosyn plus Radiant Pharmaceuticals two times daily after meal, খাবারের পর দিনে দুই বেলা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। Diatrol eighty eighty M G Pacific Pharmaceuticals two times daily before meal of half an hour, খাবারের আধা ঘন্টা আগে দিনে দুইবার ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। Secrin one square two times daily before meal of half an hour, দিনে দুইবার খাবারের পূর্বে, খাবারের আধা ঘন্টা পূর্বে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী। Tablet Glucomet eight hundred fifty M G two times daily after meal, খাবারের পর দিনে দুই বেলা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এইভাবে ওষুধের কেমিক্যাল নাম, কোম্পানির নাম, এমজি, ডোজ, টোটাল দিন ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী, বিশেষজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী মনে রাখতে হয়। একই অসুখ একই অসুখ বারবার হয়, তখন ফার্মেসি থেকে ওষুধ কিনা খেলেও অসুখ সেরে যায় অনেক সময়। লেকচার সমাপ্ত।
Day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।